বিরহি বাজার থেকে 400 মিটার দূরে মজা নদী যমুনার তীরে দেউল শ্রেণীর শিকড়যুক্ত মদন গোপালের এই দালান মন্দির। শোনা যায় বহুকাল পূর্বে এক বৈষ্ণব এখানে মদন গোপালের বিগ্রহের পূজা করতেন। পরে নদীয়া রাজ কৃষ্ণচন্দ্রের পোষকতায় এই দালান মন্দিরটি নির্মিত হয়। অতএব পুনর্নির্মিত এই দেবালয়টি 200 বছরের প্রাচীন। ভাইফোঁটার দিন মন্দির চত্বরে যে মেলা বসে তাতে পুরুষের থেকে স্ত্রীলোকের সংখ্যা অনেক বেশি। সমবেত মহিলাদের মধ্যে যাদের সহোদর ভাই নেই বা ভাইফোঁটার দিন অনুপস্থিত, তারা মদন গোপালের কপালে বা তাঁর উদ্দেশ্যে ফোঁটা দিয়ে থাকেন। প্রিয়কে দেবতা ও দেবতাকে প্রিয় করার এ এক অভিনব লৌকিক বিশ্বাস।